যার কথা না বললেই নয়, এত সুন্দর পরিবেশ রক্ষায় ওসি মহোদয় আছেন বরিশাল বিভাগে জন্ম নিয়ে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? শরীর কি আছে ভালো? শ্যামনগর থানায় ঝর্ণার মধ্যে দেখছেন তো রঙিন রঙিন আলো, প্রকৃতি কিছু নিদর্শনে আমার শ্যামনগর থানা সেরা, নানান ধরনের বৃক্ষ দিয়ে আমার থানা ঘেরা। সম্মানিত শুভাকাঙ্ক্ষীগণ, আমি আছি আজ আমার প্রিয় মাতৃভূমির এক অংশ বিশেষের মধ্যে, অর্থাৎ শ্যামনগর থানার মধ্যে। এই শ্যামনগর থানার কিছু পরিবর্তন বারবার আমাদেরকে মুগ্ধ করে। এর মুগ্ধতার কথা বলতে গেলে আবার কবির ভাষায় বলতে হয়, টিপ টিপ বৃষ্টিতে আজ সবুজ গাছের পাতা। অল্প কথাই কেমনে বলি শ্যামনগর থানার কথা। তো সম্মানিত শুভাকাঙ্ক্ষীগণ, আমরা আজকে জানাতে চাই এই শ্যামনগর থানার জন্মলগ্নের কথা, কিভাবে এই শ্যামনগর থানা আজকে এইখানে আছে, দাঁড়িয়ে আছে। বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত সাতক্ষীরা জেলার শ্যামনগর থানা তথা বাংলাদেশের সর্ববৃহৎ থানা হিসেবে ইতিমধ্যে পরিচিত লাভ করেছেন। পরিচিতি অর্জন করেছেন প্রাচীন কিছু নিদর্শনে, যার আয়তন এক হাজার নয়শো আটষট্টি দশমিক চব্বিশ বর্গ কিলোমিটারের মতো। শ্যামনগর থানার নামকরণের পিছনে অনেক বড় এক গল্প লুকিয়ে আছে। শ্যামসুন্দর নামক একজন ব্যক্তির নাম অনুসারে এই থানার নামকরণ করা হয়। তবে অনেকের মতে শ্যামনি এবং গড় শব্দের দুটি যুক্ত হয়ে এই শ্যামনগর থানার নামকরণ করা হয়। এই শ্যামনগর থানার ইতিহাস বরংবরই মানুষের কাছে অনেক ঐতিহ্যপূর্ণ। এর জন্ম লগ্নে গেলে দেখা যায় ব্রিটিশ আমলের আমলের কথা। ব্রিটিশ আমলে আঠারোশো সাতানব্বই সালে এই থানার সূচনা লগ্ন হয়। তবে এটাকে পুনরায় হুসাইন মোহাম্মদ এরশাদের আমলে উনিশশো বিরাশি সালে এটাকে উন্নতি সাধন করা হয়। শ্যামনগর থানায় বাড়ি আমার ছবির মতো দেখতে, মাঝে মাঝে ইচ্ছে হয় মাতৃভূমি আঁকতে। যাই হোক, শতাব্দীর পরে শতাব্দী, যুগের পরে যুগ এই থানার কার্যক্রম আহ মানুষের মাঝে আহ বিচলিত হয়ে আসতেছেন। তো এরপরে আমরা কিছু দেখাবো। আপনাদের কি মনে আছে সেই চব্বিশের কথা, পাঁচই আগস্টের দিবারাতির কথা? চোখের সামনে দাও দাও করে জ্বলছিল প্রিয় মাতৃভূমির এই অংশখণ্ড। চোখের কোণে অশ্রুধারা, বাগরুদ্ধ ছিল মন। মাতৃভূমি পড়ছিল কেন, কি ছিল তার কারণ? সেই থানা আজ আবার নতুন করে সেজেছে আপন মনে। আমার থানা উঠল জেগে, এ যেন শিল্পীর আঁকা ছবি। পাখির বাসায় পাখির গুঞ্জন, শাপলা ফোটে রবি। যার কথা না বললেই নয়, এত সুন্দর পরিবেশ রক্ষায় ওসি মহোদয় আছেন, বরিশাল বিভাগে জন্ম নিয়ে আমাদের সেবায় থাকেন। আসলে এই যে এত সুন্দর পরিবেশ দেখতেছেন এই থানার মধ্যে, যার অক্লান্ত পরিশ্রম এবং মেধা খাটিয়ে এই যে তৈরি করা, সে ওসি মহোদয়ের কথা বলতে হয়। তিনি বরিশাল বিভাগে জন্ম নিয়ে এই শ্যামনগরকে নতুন করে রাঙিয়েছেন।
করেছেন মানুষের নিরাপত্তার কথা ভেবে স্কুল কলেজ সহ রাস্তাঘাটে সকল জায়গাকে ক্যামেরাবন্দি। আমার থানা উড়ল জেগে এ যেন শিল্পী রাখা ছবি, পাখির বাসা পাখির গুঞ্জন শাপলা ফোটাই রবি। শ্যামনগর থানায় আসবেন সবাই, শোনাবো রঙিন গল্প, আত্মীয়তা হবে না হয় একটু অল্প স্বল্প।